জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য একটি হলের ব্যবস্থা করছি যেখানে সাতশত শিক্ষার্থীকে প্রাথমিকভাবে আমরা ইনশাআল্লাহ আবাসনের ব্যবস্থা করব। প্রাথমিকভাবে আমরা সাতশো জনের জন্য করলেও আমাদের স্বপ্ন কিন্তু অনেক বড় এবং সেই সাথে একশত কম্পিউটার বিশিষ্ট ল্যাব থাকবে শিক্ষার্থীদের জন্য অচিরেই মেয়েদের জন্য আমরা হলের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যারা আর্থিকভাবে একেবারে দুর্বল থাকবে তাদেরকে শতভাগ স্কলারশিপ দেওয়ার ছাত্রছাত্রীদের যে হলের যে সমস্যাটা সহজে সমাধানযোগ্য এমনটা না আসുന്നা ফাউন্ডেশন যথেষ্ট আন্তরিকতার সাথে এগিয়ে এসেছে আমরাও এগিয়ে এসেছি আমাদের মধ্যে বিভিন্ন টার্মস এন্ড কন্ডিশনে আমরা একমত হয়েছি আলহামদুলিল্লাহ আজ অত্যন্ত আনন্দিত আমরা কারণ একটি ঐতিহাসিক মুহূর্তে আমরা উপনীত হয়েছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হল সমস্যা কিছুটা সমাধানে আসন্না ফাউন্ডেশন উদ্যোগী হয়েছে অগ্রসর হয়েছে আমরা আসন্না ফাউন্ডেশন থেকে আসলে দীর্ঘদিন থেকে স্বপ্ন দেখছিলাম কবে আমরা আমাদের শিক্ষার্থীদের আবাসন তাদের স্কিল ডেভেলপমেন্ট এবং অন্যান্য দিক থেকে আমরা আমাদের জায়গা থেকে কিছুটা হলেও কন্ট্রিবিউট করতে পারবো সেই স্বপ্ন আজ বাস্তবে রূপ নিচ্ছে এটি অত্যন্ত স্মরণীয় একটি মুহূর্ত একটি ঐতিহাসিক মুহূর্ত আজ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাথে আসন্না ফাউন্ডেশনের যে চুক্তি স্বাক্ষরিত হলো এই চুক্তির আওতায় আমরা প্রাথমিকভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য একটি হলের ব্যবস্থা করছি যেখানে সাতশত শিক্ষার্থীকে প্রাথমিকভাবে আমরা ইনশাআল্লাহ আবাসনের ব্যবস্থা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাথে আজকের চুক্তি মোতাবেক বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরিবহন ব্যবস্থা করবেন আর স্বাস্থ্যসম্মত খাবার আবাসন ব্যবস্থা এবং সেই সাথে একশত কম্পিউটার বিশিষ্ট ল্যাব থাকবে শিক্ষার্থীদের জন্য তাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য তাদের হোমওয়ার্কের জন্য তাদের সার্বিক ডেভেলপমেন্টের জন্য আরও যে সমস্ত বিষয়গুলোর প্রয়োজন হয় সেগুলো আসন্ন ফাউন্ডেশন সাদ্দনুজাই ইন্শাল ইনশাআল্লাহ সরবরাহ করবে আমরা প্রস্তাবিত হলে যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা রাখারও চিন্তা করছি যাতে করে আমাদের শিক্ষার্থীরা নির্বিঘ্নে নিশ্চিন্তে তাদের অভিভাবকরা তাদের শিক্ষার্থীদেরকে তাদের সন্তানদেরকে এখানে রাখতে পারেন প্রাথমিকভাবে আমরা সাত জনের জন্য করলেও আমাদের স্বপ্ন কিন্তু অনেক বড় আমরা চাই শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয় না অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত শিক্ষার্থীরা হল সমস্যার সমাধান করতে পারছেন না এর ওর বাসা এখানে সেখানে থাকছেন তাদের অভিভাবকরা অনেক সময় দুশ্চিন্তায় থাকছেন তাদের জন্য আমরা আসলে ব্যাপকভাবে কাজ করতে চাই যেহেতু আসন্না ফাউন্ডেশন একটি চ্যারিটবল অর্গানাইজেশন আমাদের আসলে সাধ্য খুবই সীমিত আমরা আশা করছি যে আমাদের কাজ যখন আমরা শুরু করব। তখন যদি আমরা আমাদের ক্ষেত্রে আমাদের সময় তো ডোনার বা অন্যান্য যারা সহায়তাকারী সহযোগী আছেন তাদের সহযোগিতা পাই আমরা ইসালাম এটাকে কয়েক হাজারে উত্তীর্ণ করব আমরা ইনশাল্লাহ আশা করছি আমরা একটা পর্যায়ে খুব হয়তো আমরা পাঁচ হাজার স্টুডেন্টের জন্য ইনশাল ব্যবস্থা করব। আসন্না ফাউন্ডেশন সবসময় ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে সকলের জন্য কাজ করে সেই জায়গা থেকে আমরা প্রাথমিকভাবে যদিও ছেলেদের জন্য হল করছি আমরা ইনশাল্লাহ অচিরেই শীঘ্রই মেয়েদের জন্য আমরা হলের ব্যবস্থা করবো ইনশাল্লাহ কারণ ছেলেদের তুলনায় আমাদের মেয়েদের যে অভিভাবকরা তারা অনেক বেশি দুশ্চিন্তে থাকেন তাদের সমস্যাটা আরো তাদের ব্যবস্থাপনাটা তুলনামূলকভাবে এতটা ইজি না ছেলেদেরটা যতটা ইজি সেজন্য আমরা একটু সময় নিচ্ছি কিন্তু আমাদের স্বপ্ন রয়েছে খুব শীঘ্রই আমরা মেয়েদের জন্য আবাসনের ব্যবস্থা করছি এবং একাডেমিক যোগ্যতার পাশাপাশি তাদের নানাবিধ প্রশিক্ষণের মধ্য দিয়ে তাদেরকে তাদের স্কিলকে ডেভেলপ করার জন্য যে কম্পিউটার যেটা থাকছে একশো কম্পিউটার বিশিষ্ট ল্যাব সেখানে আমাদের নিয়মিত কার্যক্রম থাকবে যে আমাদের শিক্ষার্থীরা যাতে এক্সারসাইজগুলো হোমওয়ার্কগুলো তারা করতে পারেন স্কিলগুলোকে তারা সফট স্কিলকে তারা ডেভেলপ করতে পারে। প্রথম বছরের মধ্যেই আমাদের টার্গেট যে আমাদের এই হলে যে সমস্ত শিক্ষার্থীরা থাকবে তারা তাদের একাডেমিক পড়াশোনার পাশাপাশি ইংলিশে তারা যেন আইএল টি সেভেন প্লাস স্কোর করতে পারে প্রথম বছরেই এর জন্য আলাদা করে আমাদের ব্যবস্থাপনা থাকবে শিক্ষার্থীদের জন্য যাতে করে তারা সেটা ডেভেলপ করতে পারে যেহেতু পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে মেধাবী শিক্ষার্থীরাই সুযোগ পান অতএব তাদেরকে যদি আসলে সঠিক নার্সিং করা হয় আমার বিশ্বাস তারা বাংলাদেশকে একটা সুন্দর জায়গায় নিয়ে যেতে পারবে এবং সেই সাথে আমরা জানি যে আমাদের দেশের একটা অন্যতম সমস্যা হলো দুর্নীতি আমাদের শিক্ষিত মানুষজন যখন তাদের নিজ নিজ জায়গায় গিয়ে তারা সততার পরীক্ষা উত্তীর্ণ হতে না পারেন তখন আসলে আমরা এগিয়ে যেতে পারি না এগিয়ে যেতে গিয়েও আমরা আবার থেমে যেতে হয় এই জায়গাটিকে মাথায় রেখে আমরা তাদের মোরাল বা নৈতিক দিকটাকে বিশেষভাবে ফোকাসে রাখতে চাই আমরা চাই আমাদের এই হলে যারা বসবাস করবেন আবার শিক্ষে থাকবেন আমাদের শিক্ষার্থীরা তারা যেন নীতিনৈতিক ভাবে বলিয়ান হন তারা যেন সত্যবাদিতা সততা এগুলোর ব্যাপারে নিষ্ঠাবান যেন তারা থাকেন সে ব্যাপারে আমাদের মনোযোগ থাকবে ইনশাআল্লাহ বিশেষ করে আমরা চেষ্টা করব আমাদের এই শিক্ষার্থীদেরকে যারা আমাদের এখানে থাকবেন যারা আর্থিকভাবে একেবারে দুর্বল থাকবে তাদেরকে শতভাগ স্কলারশিপ দেওয়ার আর যদি কেউ সচ্ছল পরিবারে কেউ বলেন যে না আমি আসুন ফাংশনের ফিনান্সিয়াল সহযোগিতা আমার দরকার নাই তাহলে তিনি তার খরচ দিয়ে তিনি থাকতে পারেন সেই সুযোগও থাকবে ইনশাআল্লাহ অর্থাৎ এটা যেন না হয় যে এখানে শুধুমাত্র দুস্থ অসহায় বা গরিব পরিবারের ছেলেরাই থাকবে সচ্ছল পরিবারের ছেলেরাও থাকবে আমরা এটাকে আসলে এমনভাবে গড়ে তুলতে চাই এটা সবার জন্য ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে সকলের জন্য এমনকি ছেলে মেয়ে নারী পুরুষ সকলের জন্য আমরা করতে চাই চাইশাল এবং সেই সাথে আমাদের এখানে আমরা চেষ্টা করব। যে হলের ভিতরে কোনো প্রকার রাজনৈতিক কর্মকাণ্ড যেন না হয় চুক্তি মোতাবেক আমরা সেই চেষ্টা রাখবো হলকে শান্ত এবং শৃঙ্খল সুশৃঙ্খল করবার জন্য এটাকে রাজনীতির ঊর্ধ্বে আমরা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ যে হলের ভেতরে তারা তাদের পড়াশোনা তাদের স্কিল ডেভেলপমেন্ট তাদের মোরাল দিকগুলো সেগুলোকে তারা ফোকাসে রাখবে এবং সেগুলো দেখে তারা সামনে দিয়ে যাবে তো আসন্না ফাউন্ডেশনের স্বপ্ন দেখে যে ইনশাআল্লাহ জগন্নাথ ইউনিভার্সিটির যে দীর্ঘদিনের হল সমস্যা রয়েছে সেটি আমরা প্রাথমিকভাবে সাতশো স্টুডেন্টের জন্য শুরু করলেও এটিকে আমরা কয়েক হাজার উন্নীতি করতে চাই এবং শুধুমাত্র জগন্নাথই নয় ঢাকা ইউনিভার্সিটি সহ অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির যে সমস্ত শিক্ষার্থীরা হল সমস্যায় আছেন তাদের হল সমস্যার সমাধান করবার জন্য আমরা উদ্যোগ নিতে চাচ্ছি এবং আমি যেটি আগেও বলেছি যে শুধুমাত্র আবাসন ব্যবস্থাই নয় তাদের জন্য স্বাস্থ্যসম্মত খাবারের ব্যবস্থা আসন্ন ফাউন্ডেশন করবে ইনশাআল্লাহ এবং এটি আর স্বপ্ন থাকছে না আমরা আশা করছি আগামী এপ্রিল থেকেই পুরো দমে আমাদের এই কার্যক্রম আমরা শুরু করতে পারবো ইনশাআল্লাহ আমি আশা করব যে এর মধ্য দিয়ে একটা নতুন দিগন্তের সূচনা হবে আসন্ন ফাউন্ডেশন যদি সামর্থ্য পায় আল্লাহ যদি আমাদেরকে সেই তফিক দান করেন আমরা যেটি বলছিলাম যা আমরা একটা পর্যায়ে গিয়ে পাঁচ হাজার স্টুডেন্টকে আমরা ইনশাল্লাহ হলে থাকবার ব্যবস্থা করবো এবং সেটি আল্লাহ দিলে হয়তো আরো আমরা বৃদ্ধি আপনাদের সবার দোয়া এবং সকলের শুভকামনা আমরা প্রত্যাশা করছি আমরা এবং এটি শুধু মুসলিমদের হল হবে না এখানে অন্য ধর্মাবলম্বীরাও থাকতে পারবে অর্থাৎ আসুনা ফাউন্ডেশনের যে স্টাইল কাজের আমরা আমাদের সেবামূলক কাজগুলো করার ক্ষেত্রেও কোনো প্রকার ধর্ম বর্ণ দল মত কোনো কিছুকে আমরা বিশেষভাবে নজর আয়নি বরং আমরা সবার জন্য সার্বিকভাবে কাজ করার চেষ্টা করি আমাদের সেই রোলটা এখানেও থাকবে ইনশাআল্লাহ আমরা আশা করবো যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন আমাদের স্বপ্নে সেই জায়গায় চলে যেতে পারি এবং অত্যন্ত নিরাপদ সুশৃঙ্খল এবং সার্বিকভাবে উন্নত একটা হল ব্যবস্থাপনার জন্য আমরা করতে পারি এক্ষেত্রে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আপনাদের প্রত্যেকের সহযোগিতার প্রয়োজন হবে বিসি মহোদয় সহ সংশ্লিষ্ট সকলকে আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাতে চাই যে আপনাদের আন্তরিকতা এবং আপনাদের আন্তরিক প্রচেষ্টা ছিল শিক্ষার্থীদের হল সমস্যা সমাধান করবার জন্য আপনারাও চেষ্টা করছিলেন আমরাও চেষ্টা করছিলাম বেটেবল হয়ে গেছে আমরা আশা করছি যে একটি নতুন দিনের সূচনা হলো এবং আমাদের একটি সংকট সমাধানের পথ শুরু হলো একটা পর্যায়ে এই ইউনিভার্সিটি সহ অন্যান্য আর একেবারেই থাকবে না আমরা সেই সপ্তাহ দেখছি সাজা ধন্যবাদ সবাইকে আবারও আপনাদের সবার শুভকামনা এবং আমরা প্রত্যাশা করছি এবং সেই সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সাংবাদিক বন্ধুদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বিসি মহোদয় এবং অর্থ প্রতিষ্ঠানের সমস্ত শিক্ষক এবং সহকর্মী বৃন্দ আমার আসন্ন ফাউন্ডেশনের আমাদের সহকর্মী বৃন্দ সকলকে আমরা বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা প্রস্তুত অক্লান্ত পরিশ্রম করবার জন্য এই সাতশো স্টুডেন্টের সার্বিক সেবা দেওয়া সঠিক বা সহজ কোনো কাজ নয় কিন্তু এই কঠিন কাজটাকে আমরা সহজ করতে চাই এবং সেই চ্যালেঞ্জ আমরা নিয়েছি আপনাদের দেওয়াটা আমাদের খুব বেশি প্রয়োজন যেন আমরা এই চ্যালেঞ্জে সফল হই ধন্যবাদ সবাইকে ছাত্রছাত্রীদের যে হলের যে সমস্যাটা সহজে সমাধানযোগ্য এমনটা না আসুন্না ফাউন্ডেশন যথেষ্ট আন্তরিকতার সাথে এই গত এক দেড় মাস যাবত নিরলস একের পর এক মিটিং সিটিং করে একটা আমরা একটা সিদ্ধান্তে উপনীত হতে পারি কার্যকর সিদ্ধান্তে যেখানে আজকে আসুন্না ফাউন্ডেশন এগিয়ে এসেছে আমরাও এগিয়ে এসেছি আমাদের মধ্যে বিভিন্ন টার্মস অ্যান্ড কন্ডিশনে আমরা একমত হয়েছি এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে আমাদের আসন্না ফাউন্ডেশনের যিনি প্রধান সাহেব আহমদুল্লাহ সাহেব ওনাকে আমি এই যে সমস্ত উদ্যোগ এই উদ্যোগে প্রেক্ষিতে আমাদের যে ওনার যে সহযোগিতা এর জন্য আমাদের বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা একসাথে বহু পথ সামনে যাব এই প্রত্যাশা ব্যক্ত করছি আপনি আমাদের এই বিশ্ববিদ্যালয় থেকে আমাদের বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা নেবেন এবং উনি এখন একজন কি বলবো আমি বলবো যে খুবই ওয়েল অ্যাকসেপ্টেড একজন মানুষ এই আমাদের সমাজে পরিবার বলেন আমার যাদেরকে চিনি বলেন সব জায়গাতেই ওনার ব্যাখ্যা এবং ওনার পরিচিতি অত্যন্ত সব কিছু বিতর্কের মধ্যে সেজন্যে ওনার কি বলবো আমি যে এই কাছাকাছি যে আছি এজন্যও আমি খুবই নিজেকে একটু গর্বিত অনুভব করছি দেখুন যে যে সমস্ত ধর্মীয় সংগঠনগুলো দীর্ঘদিন থেকে কাজ করছে বিভিন্ন ধর্মের আপনি বাংলাদেশের কথা চিন্তা করেন এখানে কিন্তু নটরড্যাম আছে এখানে সেন্ট জোসেফ এগুলো কিন্তু সবই চার্চ বেসড আপনারা জানেন বোধহয় প্রবার বিটার আমাদের এখানেই আছে দেখেন তারা কিন্তু অনেক শিক্ষা প্রতিষ্ঠান চালিয়ে যাচ্ছে যাচ্ছে না যাচ্ছে এবং এগুলোর আবার জনপ্রিয়তা আছে অ্যাকসেপ্টেন্স আছে তো আমাদের যে ধর্মটা এই যে আমরা বাংলাদেশে প্রায় মোর দেন নাইনটি পার্সেন্ট আমরা যে মুসলিম এইখানে এই ধরনের উদ্যোগ নেই আমি বলবো না কিন্তু ওনাদের যে উদ্যোগটা এই উদ্যোগটা আমার মনে হয় এই যে উচ্চশিক্ষা এবং প্রকৃত যে জ্ঞান বিজ্ঞান যেটা এখন বলা হচ্ছে যে আধুনিকতার সাথে এটাই বোধ একটা প্রথম উদ্যোগ এটা যদি বাস্তবায়িত হয় তাহলে আশা করি যে এটা অনেক বড় একটা দৃষ্টান্ত হবে থ্রু আউট দ্য ওয়ার্ল্ড তো আমরা আমরা সেজন্য এটার সাফল্য কামনা করছি আর তো বাকি তো সব আলহামদুলিল্লাহ আমরা ছাত্ররা তো শুধু আবাসন সুবিধা চেয়েছিলেন কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে যে আবাসনের পরেও থাকা খাওয়ার ক্ষেত্রেও কিন্তু তাদের সহযোগিতা এখানে আসতেছে আপনারা খেয়াল করেছেন কিনা জানি তবে আমি সবার কাছে এ করব এই দোয়াটা করবেন যাতে আমাদের যে চেষ্টায় আমরা আগাচ্ছি এই চেষ্টাটা যাতে চলমান থাকে এবং যাতে আমরা সাফল্য অর্জন করতে পারি এই প্রক্রিয়ায় যে যেভাবে যেখান থেকে অবদান রেখেছেন তাদের সবাইকে আরও আরও বেশি ভবিষ্যতে অবদান রাখার ভবিষ্যতে অবদান রাখা এবং আমাদের আসুন্না ফাউন্ডেশনকে আমাদের আবারও অফুরন্ত ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য একটি ফলের ব্যবস্থা করছি যেখানে সাতশত শিক্ষার্থীকে প্রাথমিকভাবে আমরা ইনশাআল্লাহ আবাসনের ব্যবস্থা করব প্রাথমিকভাবে আমরা সাতশো জনের জন্য করলেও আমাদের স্বপ্ন কিন্তু অনেক বড় এবং সেই সাথে একশত কম্পিউটার বিশিষ্ট ল্যাব থাকবে শিক্ষার্থীদের জন্য অচিরেই মেয়েদের জন্য আমরা হলের ব্যবস্থা করব ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যারা আর্থিকভাবে একেবারে দুর্বল থাকবে তাদেরকে শতভাগ স্কলারশিপ দেওয়ার ছাত্রছাত্রীদের যে হলের যে সমস্যাটা সহজে সমাধানযোগ্য এমনটা না আছন্না ফাউন্ডেশন যথেষ্ট আন্তরিকতার সাথে এগিয়ে এসেছে আমরাও এগিয়ে এসেছি আমাদের মধ্যে বিভিন্ন টার্মস এন্ড কন্ডিশনে আমরা একমত হয়েছি আলহামদুলিল্লাহ আর অত্যন্ত আনন্দিত আমরা কারণ একটি ঐতিহাসিক মুহূর্তে আমরা উপনীত হয়েছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হল সমস্যা কিছুটা সমাধানে আসন্না ফাউন্ডেশন উদ্যোগী হয়েছে অগ্রসর হয়েছে আমরা আসন্না ফাউন্ডেশন থেকে আসলে দীর্ঘদিন থেকে স্বপ্ন দেখছিলাম কবে আমরা আমাদের শিক্ষার্থীদের আবাসন তাদের স্কিল ডেভেলপমেন্ট এবং অন্য দিক থেকে আমরা আমাদের জায়গা থেকে কিছুটা হলেও কন্ট্রিবিউট করতে পারবো সেই স্বপ্ন আজ বাস্তবে রূপ নিচ্ছে এটি অত্যন্ত স্মরণীয় একটি মুহূর্ত একটি ঐতিহাসিক মুহূর্ত আজ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাথে আসন্না ফাউন্ডেশনের যে চুক্তি স্বাক্ষরিত হলো এই চুক্তির আওতায় আমরা প্রাথমিকভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য একটি ফলের ব্যবস্থা করছি যেখানে সাতশত শিক্ষার্থীকে প্রাথমিকভাবে আমরা ইনশাআল্লাহ আবাসনের ব্যবস্থা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাথে আজকের চুক্তি মোতাবেক বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরিবহন ব্যবস্থা করবে আর স্বাস্থ্যসম্মত খাবার আবাসন ব্যবস্থা এবং সেই সাথে একশত কম্পিউটার বিশিষ্ট ল্যাব থাকবে শিক্ষার্থীদের জন্য তাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য তাদের হোমওয়ার্কের জন্য তাদের সার্বিক ডেভেলপমেন্টের জন্য আরও যে সমস্ত বিষয়গুলোর প্রয়োজন হয় সেগুলো আসন্ন ফাউন্ডেশন সাধ্য অনুযায়ী যায় সরবরাহ করবে আমরা প্রস্তাবিত হলে যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা রাখারও চিন্তা করছি যাতে করে আমাদের শিক্ষার্থীরা নির্বিঘ্নে নিশ্চিন্তে তাদের অভিভাবকরা তাদের শিক্ষার্থীদেরকে তাদের সন্তানদেরকে এখানে রাখতে পারে প্রাথমিকভাবে আমরা সাতশো জনের জন্য করলেও আমাদের স্বপ্ন কিন্তু অনেক বড় আমরা চাই শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয় ন অন্যান্য বিশ্ববিদ্যালয় যে সমস্ত শিক্ষার্থীরা হল সমস্যার সমাধান করতে পারছেন না এর ওর বাসা এখানে সেখানে থাকছেন তাদের অভিভাবকরা অনেক সময় দুশ্চিন্তায় থাকছেন তাদের জন্য আমরা আসলে ব্যাপকভাবে কাজ করতে চাই যেহেতু আসন্না ফাউন্ডেশন একটি চ্যারিটাল অর্গানাইজেশন আমাদের আসলে সাধ্য খুবই সীমিত আমরা আশা করছি যে আমাদের কাজ যখন আমরা শুরু করব তখন যদি আমরা আমাদের ক্ষেত্রে আমাদের সময় তো ডোনার বা অন্যান্য যারা সহায়তাকারী সহযোগী আছেন তাদের সহযোগিতা পাই আমরা ইনশাল্লাহ এটাকে কয়েক হাজারে উত্তীর্ণ করবো আমরা ইনশাল্লাহ আশা করছি আমরা একটা পর্যায়ে খুব শীঘ্রই হয়তো আমরা পাঁচ হাজার স্টুডেন্টের জন্য এই ব্যবস্থা করবো আসন্না ফাউন্ডেশন সবসময় ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে সকলের জন্য কাজ করে সেই জায়গা থেকে আমরা প্রাথমিকভাবে যদিও ছেলেদের জন্য হল করছি আমরা ইনশাল্লাহ অচিরেই শীঘ্রই মেয়েদের জন্য আমরা হলের ব্যবস্থা করব ইনশাল্লাহ কারণ ছেলেদের তুলনায় আমাদের মেয়েদের যে অভিভাবকরা তারা অনেক বেশি দুশ্চিন্তে থাকেন তাদের সমস্যাটা আরো প্রকট কিন্তু তাদের ব্যবস্থাপনাটা তুলনামূলকভাবে এতটা ইজি না ছেলেদেরটা যতটা ইজি সেজন্য আমরা একটু সময় নিচ্ছি কিন্তু আমাদের স্বপ্ন রয়েছে খুব শীঘ্রই আমরা মেয়েদের জন্য আবাসনের ব্যবস্থা করছি এবং একাডেমিক যোগ্যতার পাশাপাশি তাদের নানাবিধ প্রশিক্ষণের মধ্য দিয়ে তাদেরকে তাদের স্কিলকে ডেভেলপ করার জন্য ওই যে কম্পিউটার যেটা থাকছে একশো কম্পিউটার বিশিষ্ট ল্যাব সেখানে আমাদের নিয়মিত কার্যক্রম থাকবে যে আমাদের শিক্ষার্থীরা যাতে এক্সারসাইজগুলো হোমওয়ার্কগুলো তারা করতে পারেন তাদের স্কিলগুলোকে তারা সফট স্কিলকে তারা ডেভেলপ করতে পারেন প্রথম বছরের মধ্যেই আমাদের টার্গেট যে আমাদের এই হলে যে সমস্ত শিক্ষার্থীরা থাকবে তারা তাদের একাডেমিক পড়াশোনার পাশাপাশি ইংলিশে তারা যেন আইএলটিএ সেভেন প্লাস স্কোর করতে পারে প্রথম বছরেই এর জন্য আলাদা করে আমাদের ব্যবস্থাপনা থাকবে শিক্ষার্থীদের জন্য যাতে করে তারা সেটা ডেভেলপ করতে পারে যেহেতু পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে মেধাবী শিক্ষার্থীরাই সুযোগ পান অতএব তাদেরকে যদি আসলে সঠিক নার্সিং করা হয় আমার বিশ্বাস তারা বাংলাদেশকে একটা সুন্দর জায়গায় নিয়ে যেতে পারবে এবং সেই সাথে আমরা জানি যে আমাদের দেশের একটা অন্যতম সমস্যা হলো দুর্নীতি আমাদের শিক্ষিত মানুষজন যখন তাদের নিজ নিজ জায়গায় গিয়ে তারা সততার পরীক্ষা উত্তীর্ণ হতে না পারেন তখন আসলে আমরা এগিয়ে যেতে পারি না এগিয়ে যেতে গিয়েও আমরা আবার থেমে যেতে হয় এই জায়গাটিকে মাথায় রেখে আমরা তাদের মোরাল বা নৈতিক দিকটাকে বিশেষভাবে ফোকাসে রাখতে চাই আমরা চাই আমাদের এই হলে যারা বসবাস করবেন আবার শিখে থাকবেন আমাদের শিক্ষার্থীরা তারা যেন নীতি নৈতিক ভাবেও বলিয়ান হন তারা যেন সত্যবাদিতা সততা এগুলোর ব্যাপারে নিষ্ঠাবান যেন তারা থাকেন সে ব্যাপারে আমাদের মনোযোগ থাকবে ইনশাআল্লাহ বিশেষ করে আমরা চেষ্টা করব আমাদের এই শিক্ষার্থীদেরকে যারা আমাদের এখানে থাকবেন যারা আর্থিকভাবে একেবারে দুর্বল থাকবে তাদেরকে শতভাগ স্কলারশিপ দেওয়ার আর যদি কেউ সচ্ছল পরিবারে কেউ বলেন যে না আমি না ফাংশনের ফিনান্সিয়াল সহযোগিতা আমার দরকার নেই তাহলে তিনি তার খরচ দিয়ে তিনি থাকতে পারেন সেই সুযোগও থাকবে ইনশাআল্লাহ অর্থাৎ এটা যেন না হয় যে এখানে শুধুমাত্র দুস্থ অসহায় বা গরিব পরিবারের ছেলেরাই থাকবে সচ্ছল পরিবারের ছেলেরাও থাকবে আমরা এটাকে আসলে এমনভাবে করে তুলতে চাই এটা সবার জন্য ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে সকলের জন্য এমনকি ছেলে মেয়ে নারী পুরুষ সকলের জন্য আমরা করতে চাই ইনশাল্লাহ এবং সেই সাথে আমাদের এখানে আমরা চেষ্টা করব যে হলের ভেতরে কোনো প্রকার রাজনৈতিক কর্মকাণ্ড যেন না হয় চুক্তি মোতাবেক আমরা সেই চেষ্টা রাখব হলকে শান্ত এবং শৃঙ্খল সুশৃঙ্খল করবার জন্য এটাকে রাজনীতির ঊর্ধ্বে আমরা রাখার চেষ্টা করব ইনশাল্লা যে হলের ভেতরে তারা তাদের পড়াশোনা তাদের স্কিল ডেভেলপমেন্ট তাদের মোরাল দিকগুলো সেগুলোকে তারা ফোকাসে রাখবে এবং সেগুলো দেখে তারা সামনে গিয়ে যাবে তো আসন্না ফাউন্ডেশন স্বপ্ন দেখে যে ইনশাআল্লাহ জগন্নাথ ইউনিভার্সিটির যে দীর্ঘদিনের হল সমস্যা রয়েছে সেটি আমরা প্রাথমিকভাবে সাতশো স্টুডেন্টের জন্য শুরু করলেও এটিকে আমরা কয়েক হাজার উন্নতি করতে চাই এবং শুধুমাত্র জগন্নাথই নয় ঢাকা ইউনিভার্সিটি সহ অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির যে সমস্ত শিক্ষার্থীরা হল সমস্যায় আছেন তাদের হল সমস্যার সমাধান করবার জন্য আমরা উদ্যোগ নিতে চাচ্ছি এবং আমি যেটি আগেও বলেছি যে শুধুমাত্র আবাসন ব্যবস্থাই নয় তাদের জন্য স্বাস্থ্যসম্মত খাবারের ব্যবস্থা আসন্ন ফাউন্ডেশন করবে ইনশাআল্লাহ এবং এটি আর স্বপ্ন থাকছে না আমরা আশা করছি আগামী এপ্রিল থেকেই পুরো দমে আমাদের এই কার্যক্রম আমরা শুরু করতে পারবো ইনশাআল্লাহ আমি আশা করব যে মধ্য দিয়ে একটা নতুন দিগন্তের সূচনা হবে আসোনা ফাউন্ডেশন যদি সামর্থ্য পায় আল্লাহ তালা যদি আমাদেরকে সেই তৌফিক দান করেন আমরা যেটি বলছিলাম যে আমরা একটা পর্যায়ে গিয়ে পাঁচ হাজার স্টুডেন্টকে আমরা ইনশাআল্লাহ হলে থাকবার ব্যবস্থা করব এবং সেটি আল্লাহ তালা তৌফিক দিলে হয়তো আরও আমরা বৃদ্ধি করব আমাদের সবার দোয়া এবং আহ সকলের শুভকামনা আমরা প্রত্যাশা করছি আমরা যেন আমাদের কাজটাকে সামনে এগিয়ে যেতে পারি এবং এটি শুধু মুসলিমদের হল হবে না এখানে অন্য ধর্মাবলম্বীরাও থাকতে পারবে অর্থাৎ আসন্না ফাউন্ডেশনের যে স্টাইল কাজের আমরা আমাদের সেবামূলক কাজগুলো করার ক্ষেত্রেও কোনো প্রকার ধর্ম বর্ণ দল মত কোনো কিছুকে আমরা বিশেষভাবে নজর আয়নি বরং আমরা সবার জন্য সার্বিকভাবে কাজ করার চেষ্টা করি আমাদের সেই রোলটা এখানেও থাকবে ইনশাল্লাহ আমরা আশা করবো যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন আমাদের স্বপ্নে সেই জায়গায় চলে যেতে পারি এবং অত্যন্ত নিরাপদ সুশৃঙ্খল এবং সার্বিকভাবে উন্নত একটা হল ব্যবস্থাপনার জন্য আমরা করতে পারি এক্ষেত্রে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আপনাদের প্রত্যেকের সহযোগিতার প্রয়োজন হবে বিসি মহোদয় সহ সংশ্লিষ্ট সকলকে আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাতে চাই যে আপনাদের আন্তরিকতা এবং আপনাদের আন্তরিক প্রচেষ্টা ছিল শিক্ষার্থীদের হল সমস্যার সমাধান করবার জন্য আপনারাও চেষ্টা করছিলেন আমরাও চেষ্টা করছিলাম বেটেবলও হয়ে গেছে আমরা আশা করছি যে একটি নতুন দিনের সূচনা হলো এবং আমাদের একটি সংকট বা একটি সমস্যার সমাধানের পথ শুরু হলো একটা পর্যায়ে সাল এই সমস্যা এই ইউনিভার্সিটি সহ অন্যান্য ইউনিভার্সিটিগুলো আর একেবারেই থাকবে না আমরা সেই সফল দেখছি ইনশাআল্লাহ ধন্যবাদ সবাইকে আবারও আপনাদের সবার শুভকামনা এবং প্রত্যাশা করছি এবং সেই সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সাংবাদিক বন্ধুদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বিসি মহোদয় এবং অর্থ প্রতিষ্ঠানের সমস্ত শিক্ষক এবং সহকর্মী বৃন্দ আমার জেনারেল সাব্বির আহমদ এবং আমাদের সহকর্মবৃন্দ সকলকে আমরা বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা প্রস্তুত অক্লান্ত পরিশ্রম করবার জন্য এই সাতশো স্টুডেন্টের সার্বিক সেবা দেওয়া সঠিক বা সহজ কোনো কাজ নয় কিন্তু এই কঠিন কাজটাকে আমরা সহজ করতে চাই এবং সেই চ্যালেঞ্জ আমরা নিয়েছি আপনাদের দোয়াটা আমাদের খুব বেশি প্রয়োজন যেন আমরা এই চ্যালেঞ্জে সফল হই ধন্যবাদ সবাইকে ছাত্রছাত্রীদের যে হলের যে সমস্যাটা সহজে সমাধানযোগ্য এমনটা না আসন্না ফাউন্ডেশন যথেষ্ট আন্তরিকতার সাথে এই গত এক দেড় মাস যাবত নিরলস একের পর এক মিটিং সিটিং করে একটা আমরা একটা সিদ্ধান্তে উপনীত হতে পারি কার্যকর সিদ্ধান্তে যেখানে আজকে আছুন্না ফাউন্ডেশন এগিয়ে এসেছে আমরাও এগিয়ে এসেছি আমাদের মধ্যে বিভিন্ন টার্মস অ্যান্ড কন্ডিশনে আমরা একমত হয়েছি এবং সবথেকে বড়ো ব্যাপার হচ্ছে যে আমাদের আচ্ছুন্না ফাউন্ডেশনের যিনি প্রধান সাহেব আহমদুল্লাহ সাহেব ওনাকে আমি এই যে সমস্ত উদ্যোগ এই উদ্যোগে প্রেক্ষিতে আমাদের যে ওনার যে সহযোগিতা এদের জন্য আমাদের বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা একসাথে বহু পথ সামনে যাব এই প্রত্যাশা ব্যক্ত করছি আপনি আমাদের এই বিশ্ববিদ্যালয় থেকে আমাদের বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা নেবেন এবং উনি এখন একজন কি বলবো আমি বলবো যে খুবই ওয়েল অ্যাকসেপ্টেড একজন মানুষ এই আমাদের সমাজে পরিবার বলেন আমার যাদেরকে চিনি বলেন সব জায়গাতেই ওনার ব্যাখ্যা এবং ওনার পরিচিতি অত্যন্ত সব কিছু বিতর্কের মধ্যে সেজন্যে ওনার কি বলবো আমি যে এই কাছাকাছি যে আছি এই জন্যও আমি খুবই নিজেকে একটু গর্বিত অনুভব করছি দেখুন যে যে সমস্ত ধর্মীয় সংগঠনগুলো দীর্ঘদিন থেকে কাজ করছে বিভিন্ন ধর্মের আপনি বাংলাদেশের কথা চিন্তা করেন এখানে কিন্তু নটরড্যাম আছে এখানে সেন্ট জোসেফ এগুলো কিন্তু সবই চার্চ পেস্ট আপনারা জানেন বোধ হয় প্রবার আমাদের এখানেই আছে দেখেন তারা কিন্তু অনেক শিক্ষা প্রতিষ্ঠান চালিয়ে যাচ্ছে যাচ্ছে না যাচ্ছে এবং এগুলোর আবার জনপ্রিয়তা আছে অ্যাকসেপ্টেন্স আছে তো আমাদের যে ধর্মটা এই আমরা বাংলাদেশে প্রায় মোর দ্যান নাইনটি পারসেন্ট আমরা যে মুসলিম এইখানে এই ধরনের উদ্যোগ নেই আমি বলবো না কিন্তু ওনাদের যে উদ্যোগটা এই উদ্যোগটা আমার মনে হয় এই যে উচ্চশিক্ষা এবং প্রকৃত যে জ্ঞান বিজ্ঞান যেটা এখন বলা হচ্ছে যে আধুনিকতার সাথে এটাই বোধ একটা প্রথম উদ্যোগ এটা যদি বাস্তবায়িত হয় তাহলে আশা করি যে এটা অনেক বড় একটা দৃষ্টান্ত হবে থ্রু আউট দ্য ওয়ার্ল্ড তো আমরা আমরা সেজন্য এটার সাফল্য কামনা করছি আর তো বাকি তো সব আলহামদুলিল্লাহ আমরা ছাত্ররা তো শুধু আবাসন সুবিধা চেয়েছিলেন কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে যে আবাসনের পরেও থাকা খাওয়ার ক্ষেত্রেও কিন্তু তাদের সহযোগিতা এখানে আসতেছে আপনারা এটা খেয়াল করেছেন কিনা জানবে তবে আমি সবার কাছে এ করবে এই দোয়াটা করবেন যাতে আমাদের যে চেষ্টায় আমরা আগাচ্ছি এই চেষ্টাটা যাতে চলমান থাকে এবং যাতে আমরা সাফল্য অর্জন করতে পারি এই প্রক্রিয়ায় যে যেভাবে যেখান থেকে অবদান রেখেছেন তাদের সবাইকে আরও আরও বেশি ভবিষ্যৎ অবদান রাখার ভবিষ্যতে অবদান রাখা এবং আমাদের আসন্না ফাউন্ডেশনকে আমাদের আবারও অপরন্ত ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ